রে আয়, আয়, আয়। ও ভাই রে, ডিম আইনস ভাঙি ভাই, এড়ের ভিতর চাই। আছে নে রে তাবিজ দুয়া হবর গান হসাই।
আছে, আছে।
হউয়াই আছে তাবিজ ভাইয়া হবর গান হসাই। আজিয়া মা হবি হতা নি দিলাম বুঝাই। তাবিজ বহুত দিনের তাবিজ তুলি ফেলাই বুঝছো না, তোঁয়ারা চাইয়েরে গম গরি দর্শকে ছবি মারিলে অসুবিধা নেই। চাইয়েরে কি, এরে তোঁয়ারা গম গরি লারি সারি এই বেগ্গিন ভিডিওর সামনে আনো, আনিয়েরে দেখো, অসুবিধা নাই। বেগ্গিন আনো, অসুবিধা নাই। এই তাবিজ দুয়ানি দেখো, কোন চালানোর মাধ্যমে। একদারে বিসমিল্লাহ শুরু গরি খোদাই আনিলাম আমার মিম। এক কোরআনত্তুন লইলাম বাছি, একদা সূরা ইয়াসিন লে সাধনা। একদারে ইয়াসিন সূরা লইলাম মানে খোদা সাতরে মুবিন। আর এক সূরা দি লাগাই, একদা রব্বুল আলামিন সাধনা। একদারে আলহামদু মুখে বলি জবান খুলিলাম। এক গর্ব লাগলো মা জননী বাবারে সালাম। এ মাতা পিতা মানম খোদা শরীয়তর পীর। এ মা বাপ স্মরণে খোদা লামাই মাথা শির। হড়ে আছো ফরিমা, এই আইজা নজর গান দিবি রে সাধনা। লগির দুশিল্লাই, হন জাগাতে আছে তাবিজ, এই আইজা আজির গরো সাই মারে আয়, আয়, আয়। ও মারে, আজিয়ে মা দেখাইয়ুম দে আড়ত খেলা চাই। কেনে ফাইলো এ মামুরে, এ কেনে ফাইলো এ মাইয়েরে, এ আইজা, এ জাদুগরি চাই মারে আয়, আয়, আয়। ইয়ানে দেখাইয়ুম লে সোনাই আসনত বলি, ফুরন খাইলে জাদু তুইল্যম আসনত খুলি। ন ডরাবি, ন সেরাবি, ও সাধনর ভাই, এক খোদা বুড়ো টোনা ধরো তালত বসিয়াই। আল্লাহ আল্লাহ ডাকির খোদা, এই আইজা লগির বালাইলে মারে আয়, আয়, আয়। আইস্যনে রে সাগই ভাইয়া তাবিজ বলি, সে তাবিজ নাজির গরিগম তোরে হইর খুলি। খুলি মেলি চাবি সোনাই এই জাগাত বলি মারে আয়, আয়, আয়।
আস্তে আস্তে আইয়ের সোনাই আজিয়ে বলি। হন জাগাতে আছে সোনাই আইজা তাবিজ দোয়াই আইজা অফরি মায়া নগই তুলি। সি সাং হাং নমং সীমা হাং হাং। যা চলি যা, আকাশে পাতালে যেখানে আছে সেখানে চল। এই সফুরা হাতের অষ্টাঙ্গের 32 মাহমুদ যে কোনো জাদু টোনা যেখানে আছে সেখানে চল, সেখান থেকে হাজির কর। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেখানে আছে সেখানে চল। সেই আকাশে পাতালে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেখানে আছে সেখানে সফুরা হাতের অষ্টাঙ্গ 32 মাহমুদ যাবি চালান। সেই চালান চলিবি, অষ্টাঙ্গ চলবি চলবি, যেখানে আছে মনুষ্যের জাদু টোনা যেখানে আছে যা কিছু হাজির সব কিছু হাজির কর। আস্তে আস্তে আইয়ের দোষী আইয়ের খবর লই। এখন আইয়ের দোষী শোনাই আসন বলি হই। তাবিজ দোয়া যেগিন আছে হাজির করে যাই। এখন আস্তে আস্তে অলো মিস ভাই তোরে হইতে আই। এই জাঙ্গা তো যাইয়া ভাইয়া আজিয়ে বলি। এ ডিমন ভাই যাচাই কর গই। এড়ে বুদর আছে আমার তাবিজ দোয়া তোরে হইর কুলি মারে আই, I, I. ও মারে, ও ফরি মায়ানো আইজা তাবিজ দোয়া চাই। এ দর্শকর সামনে আমায় হাজির গইরগিম তোরারে হইতে আই। আস্তে আস্তে সাগই সোনা, এই আইজা আসন বলি সেই মারে I, I, I. ধৈর্য ধরো ওরে ভাইয়া, তোরারে হইর কুলি। এখন আনিবি রে ভাইয়া, দিবি ইন্দি রাখো, ইন্দি রাখি এনে, দুনু লই আইয়ো। লই আইয়ো। ইয়ান দিয়া লইয়া সোনাই ওরে ভাইয়ে যাই, এ বেগুনর সামনে ভাঙিবি তোরে হইতে আই। আশায় আশা হবি কথা মিছে হইল যাই। এই জিনিসই নাই সিনেমা। এই আইজা যাচাই গর গই চাই মারে I, I, I. যাচাই গরি সাগই সোনাই ও সাধনর ভাই। আস্তে আস্তে আইয়ের দোষী ও যা। এ আসন বলি চাই মারে I, I, I. আল্লাহ আল্লাহ ডাকির গোদা লইলাম আল্লাহর নাম। আল্লাহ রসুল মানি গোদাই আসনে বইলাম মারে I, I, I. ও মারে খালা খালা মুর মাঝে খালা হরিণ সরে। এ দশজনে মা দেখাই আনি, একজনে যাই মারে সাধনা, I, I, I. আস্তে আস্তে আইয়ের দোষী আসন বরাবর। ওড়ে আছে লগির দোষী নজরর ভিতর। ওরে সাধনের ভাইয়া খবর গান তুই হর মারে I, I, I. ও মারে আস্তে আস্তে আইয়ের ভাইয়া আসনর ভিতরে। সোজা সুজি হগই হতা নজরর ভিতরে সাধনা, I, I, I. চাইয়ো না, চাইয়ো না, লই আইয়ো। টিম লই আইয়ো। আরে লই আইয়ো, আরে ডাইরেক্ট ইন্দি লই আইয়ো, সামনে লই আইয়ো।
এ বেগ্গিন ভাই আনিবি দে এড়ে ভিতর যাই। এহন চালানর দিয়ুম সোনাই আসনত বুঝাই। সেই চালানর ভিতর তোরে এই আইজা হাজির গইরগম আই মারে আই, I, I. ইয়ান দি রাখ। ইয়ান দিলে, ইয়ান দি আনিয়েরে রাখ। সোজাসুজি আনছো না ভাই দর্শকর সামনে, এই জিনিস ইন তুইল্লাম ভাই আজিয়া বলি, ফুরন হাইলে জাদু টোনা, এই আইজা তুলিয়ুম বলি রে সাধনা, I, I, I. বেগ্গুন যাইয়েরে চঅ, অসুবিধা নাই। তোর কোয়ালত দুখ রে সোনা, মোর কোয়ালত দুখ। এ বিনে দোষে মাইরগে হনে, আঁর চাচিরে নাল ছাড়া বন্দুক মারে আয়, আয়, আয়। ও ভাই রে, ডিম আইনস ভাঙি ভাই, আই এড়ের ভিতর যাই। আছে নে রে তাবিজ দোয়া হবর গান হসাই।
আছে, আছে।
হউয়াই আছে তাবিজ ভাইয়ে হবর গান হসাই। আজিয়া মা হবি হতা নি দিলাম বুঝাই। তাবিজ বউত দিনর তাবিজ তুলি ফেলাই বুইজ্জো না, তোঁয়ারা চাইয়েরে গম গরি দর্শকে ছবি মারিলে অসুবিধা নাই। চাইয়েরে কি, এড়ে তোঁয়ারা গম গরি লারি সারি, এই বেগ্গিন ভিডিওর সামনে আনো, আনিয়েরে দেখো, অসুবিধা নাই। বেগ্গিন আনো, অসুবিধা নাই। এই তাবিজ দোয়া আনি দেখো। কোন চালানর মাধ্যমে তাবিজ জিন্নাতে হাজির গরি। অনেক ফুরানো তাবিজ, অনারা গম গরি চন। চন, চন। এই পয়েন্ট ঠিক আছে না? ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
গম গরি চঅ, আর আরো আছে, আরো উগ্গা আইবো। তাবিজ উগ্গা না দেহাইয়ো। গম গরি চঅ। হ্যাঁ, ভিডিওর সামনে, ক্যামেরার সামনে আনিয়ে দেখো, অসুবিধা নেই। এভাবে তাবিজ দোয়া গইল্লে হাজির গরি এনে তুলি ফেলাইত ফারিম ইনশাআল্লাহ। যে হনো এক্কান হাজত লাগিলে ফোন দিবান, কাজ গরিবান, সমস্যা নাই। ই হনো হাসি ভাই, এত বড় কঠিন কঠিন হাজ গরি আল্লাহর রহমতে। ইন আর ফরি গেলে হাজ গরি দেয়, সমস্যা নাই। এই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।